আসসালামু আলাইকুম। সময়ের অনুসন্ধান ফেনীর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আমরা অবস্থান করছি নোয়াজ ফয়জুন্নেসা ইসলামী দাখিল মাদ্রাসার মাঠে। আমরা দেখতে পাচ্ছি এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, বিএনপি এবং এই যে সকল অঙ্গ সংগঠন রয়েছে তার উদ্যোগে কিন্তু এক বিশাল ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। এ পর্যায়ে আমরা কথা বলার চেষ্টা করব বিএনপি এবং এই সকল যে সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মী রয়েছে তাদের সাথে। আজকের এই ইফতার মাহফিলকে ঘিরে আপনাদের কী কী ইয়া রয়েছে, উদ্যোগ রয়েছে?
ধন্যবাদ সময়ের অনুসন্ধান টিভিকে। আজকের ইফতার পার্টির শেষ পর্যায়ে আমরা সম্পূর্ণ প্রস্তুত আছি। আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন জাতীয়তাবাদী দল বিএনপি 7 নম্বর উত্তর তারাকুচা ওয়ার্ডের বিপ্লবী সভাপতি দেলোয়ার হোসেন পাটোয়ারি। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী দল বিএনপির 7 নম্বর উত্তর তারাকুচা ওয়ার্ডের বিপ্লবী সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমাস ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল আমজাদহাট ইউনিয়নের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক সোহেল চৌধুরী, 7 নম্বর ওয়ার্ডের কৃতি সন্তান। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল আমজাদহাট ইউনিয়নের বিপ্লবী সদস্য সচিব গেজেট, তিনিও আমাদের উত্তর তারাকুচা 7 নম্বর ওয়ার্ডের কৃতি সন্তান। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন যুবদল নেতা আলমগীর, আমাদের মাঝে উপস্থিত আছেন যুবদল নেতা কাশেম সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের আমাদের ইফতার পার্টিতে আমরা প্রত্যেকটা ওয়ার্ডে যারা ইউনিয়ন নেতৃবৃন্দ, যারা থানা নেতৃবৃন্দ আছেন, আমরা সব প্রত্যেকটা লোক ঐক্যবদ্ধ হয়ে আজকের ইফতার পার্টিকে সফল করার জন্য শেষ মুহূর্তে আমরা মোটামুটি ভালোভাবে প্রস্তুতি নিচ্ছি এবং প্রস্তুতি আছে আমাদের। আজকের এই ইফতার পার্টি আমজাদহাটের প্রত্যেকটা ওয়ার্ডে একযোগে একযোগে অনুষ্ঠিত হচ্ছে। আমরা প্রত্যেকটি ওয়ার্ড, প্রত্যেকটি সমাজ আমরা আজকে ইফতার পার্টিতে ঐক্যবদ্ধ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমজাদহাট ইউনিয়নে আমরা সবাই ঐক্যবদ্ধ, আমাদের কোনো কোনো বিভেদ নাই। আমরা বিএনপি ঐক্যবদ্ধ। যে কোনো আন্দোলন, যে কোনো সংগ্রাম, প্রিয় নেতা মুন্সী রফিকুল ইসলাম মজনুর নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি। আজকের ইফতার পার্টিতে দোয়া করা হবে আমার প্রাণপ্রিয় নেত্রী, যিনি অসুস্থতার কারণে এখন লন্ডন অবস্থান করছে, আমরা তার জন্য দোয়া করব। আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল যিনি প্রতিষ্ঠা করেছে, মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আজকে বাংলাদেশে কৃষি উন্নয়নের রূপকার প্রিয় নেতা মরহুম প্রেসিডেন্ট, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য দোয়া করা হবে। আজকে দোয়া করা হবে আমার প্রিয় নেতা দলকে সুদূর লন্ডন থেকে আজ পর্যন্ত বিএনপিকে ঐক্যবদ্ধ রেখেছে আমার প্রিয় নেতা জনাব তারেক রহমানের জন্য দোয়া করা হবে। দোয়া করা হবে ফেনী 1 আসনের সমন্বয়কারী, যার নেতৃত্বে আজকে বিএনপি ফেনী একে ঐক্যবদ্ধ আছেন, প্রিয় নেতা রফিকুল ইসলাম মজনু ভাইয়ের জন্য দোয়া করা হবে। আপনারা যারা সাংবাদিক আছেন, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা আজকে যে তো এই 7 নম্বর ওয়ার্ডে 7 নম্বরের আইন শৃঙ্খলার দায়িত্বে যারা নিয়োজিত আছেন তিনজন, সোহেল চৌধুরী, যুগ্ম আহ্বায়ক আমজাদহাট ইউনিয়ন যুবদল, গেজেট সদস্য সচিব এবং আসিফ, তাদের অক্লান্ত পরিশ্রমে আজকে আমরা শেষ পর্যায়ে ইফতারের প্রস্তুতি সম্পূর্ণ করেছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ সফলতার সহিত আমরা যেন আজকের ইফতার পার্টি সফল করতে পারি। সবাইকে ধন্যবাদ।
আজকে আপনাদের এখানে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে একটি ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। এই ইফতার পার্টিতে এরকম একটি আয়োজন দেখে আপনাদের মনের অনুভূতি রেখে একটু জানতে চাইছি।
আমরা এটাতে অনেক আনন্দিত ও খুশি হয়ে আছি ইনশাল্লাহ।